আর মানুষের কর্ম করলে মানুষ হব। যদি বলো আমি তো মানুষের কর্মই করছি, আমি কি গাধার কর্ম করছি? একটা গাধাকে তার পিঠে একটা চিনির বস্তা দিয়ে দিলে গাধাকে যদি পরে জিজ্ঞেস করা হয়, আচ্ছা তুমি চিনিটা কি খেয়েছো, মিষ্টি নাকি ওই বস্তায় কি ছিল, নোনতা না মিষ্টি না ঝাল না টক, গাধা বলবে না আমি তো খাইনি, আমি তো বয়েই গেছি। যিনি বয়ে যান তিনি তার স্বাদ কি করে বুঝবেন? মিষ্টির দোকানের মালিককে যদি জিজ্ঞেস করা হয় কতটা ছানায় কতটা মিষ্টি, কতটা ময়দা মিশিয়ে কতটা সুন্দরভাবে প্রলেপ করলে তবে রাজভোগ, পান্তুয়া, চমচম, লট চমচম, রসমালাই এগুলো তৈরি হবে, মালিক বলতে পারবে না, কিন্তু ওই দোকানের কারিগরটা বলতে পারবে এটাতে এতটা পরিমাণ দিলে তৈরি হয়। তাই কারিগরের কাছে যেতে হবে, যিনি এই রস বৈচিত্র্যময় সেবার কারিগর।
করে
মাঝে মাঝে বৃন্দাবন যেতে হবে, লীলাচল যেতে হবে, শ্রীরাম নবদ্বীপ যেতে হবে, তীর্থস্থানগুলো দর্শন করতে হবে, মহাজনদের দর্শন করতে হবে, তাদের জীবন আলেখ্য আস্বাদন করতে হবে, কিভাবে কঠিন ভাবে ভজন করে তারা ভজনের চরম পর্যায়ে পৌঁছেছে।
বাজাবো এখন, বাজাবো
ভজনটা যতটা সহজ ততটাই কঠিন।
এখন, বাজাবো না।
আমি দাদার সঙ্গে তিলক করলাম, আমি মালা পরলাম,
ঠান্ডা লেগে যাবে কিন্তু, বস।
আর তচ্ছ বক্তানু নম্মাতি সংজগো, অর্থাৎ শ্রী রাধার চরণ যাহার একমাত্র আশ্রয়। এইরূপ কোন এক দাসী তদীয় প্রাণেশ্বরীকে দেখতে না পাইয়া তাহার কুণ্ড তীরে পতিত হইয়া তাহার শ্রী মুখচন্দ্রিমা দর্শনের আকাঙ্ক্ষা করছেন। হে রাধে, হে প্রাণেশ্বরী, তোমার মুখচন্দ্রিমাটা, তোমার মুখমণ্ডলটা একবার দর্শন করাও, কারণ তোমার ওই মুখমণ্ডলটা দর্শন করলেই মদ মদ, তোমার মুখমণ্ডলটা দর্শন করলেই আমার আজ জন্মকৃত যে অপরাধ আছে, যে সঞ্চিত অপরাধ রাশি রয়েছে, সেটা সঙ্গে সঙ্গে ভস্মীভূত হয়ে যাও। একবার দর্শন করাও, দেখবে রাধারানী শ্রী বিগ্রহের চরণ দর্শন করা যায় না। একমাত্র নিয়ম সভা মাসে একটা তিথি আছে, গোপা অষ্টমী, সেই দিনই রাধারানীর চরণ দর্শন হয়। আর রাধাষ্টমী তিথিতে যদি স্নান যাত্রায় বর্ষানায় কেউ যেতে পারো, ওপরে উঠে দাঁড়াতে হবে, থাকতে হবে। আর যার যার রাধারানীর সেবা আছে, যাদের যুগল বিগ্রহ সেবা রয়েছে, তারা যখন শৃঙ্গার করতে যাবে তখন দর্শন করবে। তা ব্যতীত কিন্তু রাধারানীর চরণ, নিতাইয়ের চরণ, গৌরের চরণ, গোবিন্দের চরণ, সবার চরণ দর্শন হয়, একমাত্র রাধারানীর চরণ কিন্তু কোনো বিগ্রহে চরণ খুব কম পাওয়া যায়। হে স্বামিনী, লালসার সাতিশয় কাতর হয়েছিলেন। ডাক্তার বলে দিয়েছে রুগীকে প্রচন্ড সুগার, 450-500 সুগার, একদম মিষ্টি পাবেন না। আর রুগীর বাড়ির সামনে গিয়ে বড় মৌচাক মিষ্টির ভান্ডার, মানে মিষ্টির দোকানটার নাম মৌচাক, ভালো ভালো মিষ্টি তৈরি হচ্ছে। রুগী তো রোজ ওই রাস্তা দিয়ে যায়, লট চমচম, ছানার জিলাপি, রাজভোগ, পান্তুয়া সব তো শোকেসে সাজানো থাকে। ডাক্তার তো বারণ করে দিয়েছে 450-500 সুগার, মিষ্টি কিন্তু আপনি একটাও পাবেন না। রোজ যাতায়াত করে আর দোকানের দিকে তাকায়, শোকেসটার দিকে তাকায়, তাকিয়ে থাকে। দোকানদার একদিন রোজ যাতায়াত করে তো পরিচিত হয়ে গেছে, একদিন জিজ্ঞেস করছে, আচ্ছা আপনি এইভাবে মিষ্টির দোকানের দিকে তাকিয়ে থাকেন কেন? বলে, বাবা আমার মনে খুব লালসা জেগেছে, এত সুন্দর গুড়ের রাজভোগ, যদি একটা রাজভোগ পেতাম আস্বাদন করে দেখতাম। কিন্তু ডাক্তার তো বারণ করেছে সুগার। বলছে তাই লালসা জেগেছে, কাতর হয়েছেন, পাচ্ছেন না কি না আত্মস্বরে আত্মেশ্বরীর সেবা। চিৎকার করে দেখবে অনেকে আছে খুব সুন্দর কাঁদতে পারে, how how করে কেঁদে দেয়, বিশেষ করে মায়েরা আছে, কিছু বললেই একদম 22 22 44 পাইপের জল বেরাতে থাকে, কিন্তু ভগবানের কাছে বসে হয় না। কারণ বলছে জানো হয়ে আছো হে অপরাধ প্রচুর, সেহেতু না হয় কৃষ্ণ নামের এবং কৃষ্ণ প্রেমের অঙ্কুর।
আমার কাছে দাও, আমার কাছে দাও, কাছে দাও।
কেন অপরাধ হয়েছে কেন? আমি তো হরি নাম করি, আমি তো কৃষ্ণ নাম করি, আমি তো প্রসাদ ভজি। আমাদের ওই আনুলিয়া অঞ্চলের দিকে কিছু এই সমস্যা উঠেছিল মাঝে, এখন জানি না, আমি তো অনেকদিন বাইরে ঠাইরে বেরানো হয় না, শ্রীগুরুদেব বের করেন না। তো ওই জল পাওয়া পাওয়া নিয়ে একটা সমস্যা দেখা গেছিল, মানে অ্যাকোয়াগার্ডের জল খাবে না, বিসলারি জলের বোতল আনতে হবে। এই যে কালকে যে রান্না হবে এখানে,
করে না।
এত কলের জল তুলে রান্না করা যাবে? 400 লোকেরও যদি আয়োজন হয় তাহলে ওই ড্রাম, জলের ড্রাম গুলো আনতে হবে। ওই জলের ড্রাম কোথায় যায় না বলো আগে?
সেইভাবে যদি সদাচার সম্পন্ন ভাবে ভোগ দিতে হয় তাহলে গঙ্গার থেকে জলের ব্যারেল ভরে এনে ভোগ দিতে হবে। আর না হলে তাদের মুখে ওটা সাজে নয় যে এটা করবো না, ওটা করবো না, ওটা ছোবো না, তাহলে তোমার ওই জল দিয়েও ভোগ লাগানো যাবে না, তাই তো? জলের ড্রামটা বিয়ে বাড়ি যায় না, শ্রাদ্ধ বাড়ি যায় না, খুব ভালো করে সার্ফ দিয়ে গুলিয়ে গরম জলে ধুয়ে আনে, জল ভরে ভরে না। তাহলে সেই জলটা যদি ভোগ লাগে, এই যে টিউবকলের যে জল, টিউবকলে কোন পাইপ দেওয়া আছে, কার চামড়ার পাইপ ওটা? তোমার শরীরে যে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে ওটা কোথার থেকে তৈরি হচ্ছে, ট্যাবলেট খাচ্ছে কোথাকার? তার মধ্যেও সদাচার হতে হবে, সদাচারী হতে হবে, সদাচারের ভাবটা রাখতে হবে। কিন্তু তুমি কারোর উপরে বোঝা চাপাতে পারবে না, তুমি কাউকে ছোট করতে পারো না, সেটা তোমার ধর্ম শেখায় না। শেখায় কি? রঘুনাথ দাস গোস্বামী কোথাও বলছেন যে আমি বড় আর সবাই ছোট? কিন্তু আমরা অনেক সময় ভেবে থাকি আমি তিলক করি, দাদু সঙ্গে তিলক করি, আমি প্রসাদ ভোজি, আমি মঠের শিষ্য, আর বাদবাকি যারা আছে তারা জয়নিতাই। কোন মহারাজ, কোন সন্ন্যাসী, কোন সাধু এইগুলো তার শিষ্যদের শেখায় না। কিন্তু এই যে আমি দার্জিলিং যাওয়ার পয়সা আছে, ব্যাঙ্গালোর যাওয়ার পয়সা আছে, দীঘা শত শত মানে কতবার গেছি তার কোনো ঠিক নেই, সব পয়সা আছে, কিন্তু গুরুপাঠের উৎসব আসলেই নেই। যায় তো নাই, বিশেষ করে মানে অনেক আছে এরকম চাকদা ভর্তি লোক আছে যার নাম লিখে লিখে বলতে পারি। গুরুপাঠের কোন উৎসবে গুরুদেব নেমন্তন্ন করবে তবে যাবে, মানে গুরুদেব চাকর হয়ে যাও তুমি, তাহলে আমি তোমার বাড়িতে যাবো। আর তুমি গুরুদেব বলেনি তো আমরা তো জানিই না কবে কি উৎসব। আমরা কোন ছোটবেলায় নাম নিয়েছি, ক্লাস 9-10 এ পড়ি যখন, 12 ক্লাস দেবার আগে নাম নেওয়া হয়ে গেছে, তবে থেকে খেয়াল রেখেছি যে গুরুপাঠে কবে কি উৎসব।
বাড়ি যাবে।
এখনকার ভক্তদের তো অজুহাত আছে ডান হাত বা হাতের সঙ্গে, আমার এই হয়েছিল যেতে পারিনি, আমার ওই হয়েছিল যেতে পারিনি, আমার এই আছে। এই অজুহাত যারা দেবে তারা অজুহাতের সঙ্গে সঙ্গে পিছিয়ে যাবে, কিন্তু এগাতে আর পারছে না। যার জন্য নাম হচ্ছে কিন্তু নামের কোনো ক্রিয়া হচ্ছে না। হরিকথা অনেক শোনা যাবে, কিন্তু হরিকথাটা বিশ্লেষণ ভাবে শুনতে হবে, বুঝতে হবে ভগবান কি বলতে চাইছেন। খাওয়া ছাড়ার কথা কিন্তু কোথাও নেই, খাওয়াটা নিজের থেকে সংযম হতে হবে, সংযমী হতে হবে, নাম করতে হবে, নামই একদিন ছাড়িয়ে দেবে। তুমি দুম করে কারুরটা দেখে যদি খাওয়া ছেড়ে দাও, দেখবে শেষ বয়সে আবার ওই খাওয়াটা ফিরে আসবে, আসবে না? আর যদি নাম তোমাকে ওই খাওয়াটা ছাড়ায়, তাহলে কিন্তু আর কোনোদিনই ফিরবে না। আমরা যারা মঠ মন্দিরে বাস করি, আমাদের চেহারা খারাপ, দেখতে খারাপ। এখনো আমরা যদি সেজে গুজে বেড়াই, সারা চাকদার থেকে মানে চৌরাস্তা, এখান থেকে শুরু করে চৌরাস্তা হয়ে যেখান থেকে যতদূর থেকে যাব, কারোর দিকে তাকাক না তাকাক, কোনো সাধু গেলে কিন্তু তাকায়। কারণ কি বলতো, নাম করে তারা। তো বলছে আমাদের দিকে তাকাবে না, হ্যাঁ তোমাদের দিকেও তাকাবে, কিন্তু দৃষ্টিভঙ্গিটা আলাদা হবে।
খাওয়া ছাড়াটা পরের কথা, আমি খাই, সবকিছু খাই, আমি অফিসে যাই, আমি এই করি, আমি ওই করি, পার্টি করি, মিটিং করি, মিছিল করি, সব করো, তার মধ্যে তারপরে নামও করো। তুমি পার্টি করো, তুমি কি ভাবছো তুমি দেহ রাখবে না? অফিসে যাচ্ছ দেহ রাখবে না? ব্যাংকের ম্যানেজার দেহ রাখবে না? সংসার যে করছে সে দেহ রাখবে না? সবাইকে দেহ রাখতে হবে। আর সবাইকে যখন কাঁধে করে নিয়ে যাবে হরি বলি বলবে, যে যার ডাকুক, যার ভজন করুক, যেখানকারই শিষ্য হোক। আমরা নিজেরা বিচার করেছি, বিভেদ করেছি, কোথাও কিন্তু মহাজনী গ্রন্থতে বিভেদ দেখানো নেই। সেই রকম যদি বিভেদ করতে হয়, যদি সত্যিকারের সদাচারী, সত্যিকারের সদাচার সম্পন্ন হতে হয়, তোমার এই চাল টিনে খেতে পারবে না, ঢেকিতে ছেটে চাল খেতে হবে। এত সোজা নয় সদাচারটা। অন্তরটাকে পরিষ্কার করো, একদম বাচ্চা সুলভ, শিশু সুলভ মন করতে হবে, তবে তো ভজন হবে। রঘুনাথ দাস গোস্বামী যেই সময়কার কথা বলছেন, তার শিশু সুলভ মন, যাকেই দেখছেন, একটা ভাঙ্গিকে দেখছেন, তাকেও প্রণাম করছেন। সিদ্ধ বাবারা বললেন, চল রে বিহারি, ব্রজে থাকা যাবে না, এখানে অনেক বিচার আছে, আমার নিতাই গৌরের কোনো বিচার নেই, চল আমরা নদিয়ায় চলে যাই। বিহারিকে সঙ্গে করে নিয়ে সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ নদিয়ার উদ্দেশ্যে চলে আসলেন। বিহারির মনে সংশয়, জঙ্গলের পথ দিয়ে যাচ্ছে, বাঘ ভাল্লুক কত কি রয়েছে। বলছে, বিহারি তোকে চিন্তা করতে হবে না, আমি তো আছি। চলে আসলেন সিদ্ধ বাবা। ছাড়া গঙ্গার পাড়ে সারা জীবন ভজন করলেন, গৌরকে ডাকলেন, গৌর প্রেম বন্যায় ভেসে গেলেন, জগৎকে ভাসালেন। কই তিনি তো বিচার করে যাননি, তিনি তো বিচার করেননি, বলেননি, তাহলে আমি বিচার করার কে? অন্য কিছু করতে হবে না, গৃহস্থ ভক্তদের তুলসী গাছে জল দিক, গীতা পাঠ করুক, এমনি সব দূর হয়ে যাবে, আপদ বিপদ সব। যদি দূর না হয় ফেরত দেখবে, ওই অনলাইনে এখন অনেক জিনিস আছে, ওরা কিন্তু দিয়েই চলে যায়, খারাপ হতে পারে ভালো হতে পারে। প্যাকেটটা খুলে দেখলে তুমি যেই কালারের জামাটা চয়েস করেছো ফোনে সেটা নয়, তাহলে ফেরত দেওয়া, আর ফেরত নেবে না। কিন্তু আমি বলছি, যদি তুলসী গাছে জল দিয়ে যদি গীতা পাঠ করে সমস্যার সমাধান না হয়, আবার রিটার্ন তুলসীকে দিয়ে দেবে। রিটার্ন হয় আমাদের এখানে, অনলাইনে কোনো রিটার্ন হয় না, কিন্তু আমাদের ভক্তি জগতে রিটার্ন হয়। যদি তুলসী গাছে জল দেওয়ার পর রেগুলার গীতা পাঠ করার পরে তোমার অমঙ্গল, তোমার সংসারের অশান্তি, তোমার বিপদ না কাটে, তুমি তুলসীকে আবার ফেরত দিয়ে দিও। রঘুনাথ দাস গোস্বামী বলতেন, স্বীয় অভীষ্টে অপ্রাপ্তি নিবন্ধম দুঃখম মৃতহু ভবেৎ। গ্রন্থটা অনেকদিন দিয়েছে একজন, আমার জন্মদিনের উপহার দিয়েছে, দেখা হয়নি। দেখলাম যাক আজকে সুযোগ আছে যখন। কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি আর, কৃষ্ণ ভক্ত বিরহ দুঃখ সর্ব দুঃখ সার।
বাবা মারা গেছে কাঁদছি, মা মারা গেছে কাঁদছি, এর অসুবিধা কাঁদছি, ওর এইটা কাঁদছি। শুধু তাই নয়, কালকে যে অঞ্চলে পাঠছিল রানাঘাটে, তো ওখানে প্রথমে যাওয়ার পর পর অনেক ভক্ত মায়েরা এসেছে, বিভিন্ন রকমের তাদের সমস্যা, কারোর মানে যেমন হয় কাউকে সাধুকে দেখলে বা কাউকে দেখলে যেমন কাছে যায়, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে একটা হাস্যকর সমস্যা। বলছে, বাবা আমার ছেলের বিয়ে দিয়েছি, আজ প্রায় 10-12 বছর হয়ে গেছে, কোনো সন্তানাদি হচ্ছে না। আমি বলছি, তোমাকে কি আমাকে দেখে কোনো অ্যাঙ্গেলে ডাক্তার বা কবিরাজ মনে হচ্ছে? ভগবানকে ডাকো, ওটা তো ভগবানের হাতে, তিনি যদি চান হবে, যদি না চান হবে না। ডাক্তারেরও হাতে নেই, ডাক্তারও বড় বড় সার্জেনরা অপারেশন করতে গেলে ভগবানকে ডেকে যায়, আমি অপারেশন টেবিলে যাচ্ছি, তুমি দেখো রুগীটাকে। রঘুনাথ দাস গোস্বামী বলছেন, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাই আর, কৃষ্ণ ভক্ত বিরহ দুঃখ সর্ব দুঃখ সার। যদি গুরুদেব দেহ রাখেন, যদি কোনো মহাজন দেহ রাখেন, যেমন আমাদের ভক্তিচারু মহারাজ, ভক্তি বিনোদ ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ভক্তি বিলাস তীর্থ কুসুম মহারাজ, এই যে চলে গেছেন। অনেক মহারাজরা করোনার সময়, মানে ওই লকডাউনের ওই ক বছরে অনেক অনেক মহারাজরা নিত্যলীলায় প্রবেশ করেছেন। এইটাই হলো আমাদের কাছে ভক্তি জগতে আমাদের কাছে দুঃখ হওয়া উচিত। কিন্তু আমাদের কাছে কোনটা দুঃখ হয় না, আমার বাবা চলে গেছে, আমার মা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, বন্ধু বান্ধব চলে গেছে, এটা আমাদের কাছে দুঃখ হয়। আর মহাজনরা চলে যাচ্ছে, যারা থাকলে জগতের মঙ্গল হবে, জগৎ জীবের মঙ্গল হবে, সংসারের মঙ্গল হবে, পৃথিবীর মঙ্গল হবে, তারা চলে গেলে আমাদের দুঃখ নেই। কিন্তু যিনি চলে গেলে আমার দুঃখ করাটা উচিত নয়। বলছে কেউ যদি চলে যায় তোমার প্রিয়জন, তুমি দুঃখ করলে তার যাওয়ার রাস্তাটা পিছল হবে, সরল হবে না। বলছে মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি গান, তাহা লাগি রচিলেন ভাগবত পুরাণ। আমরা মায়াবদ্ধ বলেই কিন্তু আমরা কান্নাকাটি করি চলে গেলে। শাস্ত্র বলছে কাঁদতে নেই। যেমন দূরে কেউ ট্রেনে যাচ্ছে, তাকে আমরা উঠাতে যাই, ট্রেনে উঠাতে যাই না অনেক সময়, দিল্লিতে যাচ্ছি এয়ারপোর্টে গেলাম, দমদম এয়ারপোর্টে গেলে তাকে প্লেনে তুলতে গেলাম, বা রাজধানীতে ট্রেনে তুলতে গেলাম, বা কোথাও ট্রেনে তুলতে গেলাম। ট্রেনে তুলতে গেলে কি করি আমরা? কি কাঁদি? তাকে সহাস্যে বিদায় জানাই যে তুমি যাও, আবার কিন্তু বৃন্দাবন থেকে এসো, আমার বাড়িতে কিন্তু এসো, লীলা চলে যাচ্ছ, আচ্ছা যাও, তুমি কিন্তু আবার লীলাচল থেকে জগন্নাথের কাছ থেকে ফিরে এসো, জগন্নাথকে জানিও। কত কথা বলি আমরা তাকে, রাধারানীকে জানিও আমি যেন তার কাছে যেতে পারি, জগন্নাথকে জানিও আমি যেন তার কাছে যেতে পারি, তেমন ভাবে বিদায় দিতে হবে।
হে প্রভু, হে প্রভু তুমি যাচ্ছ তো, আপনি যাচ্ছেন তো, কোথায় যাচ্ছেন? শ্রীরাম বৃন্দাবনে। আপনি রাধারানীকে একটু জানাবেন, নিকুঞ্জেশ্বরীকে একটু জানাবেন, তিনি যেন কৃপা করে আমায় শ্রীরাম বৃন্দাবনে আবার নিয়ে যান। গুরুদেব আপনি লীলা চলে যাচ্ছেন, জগন্নাথের কাছে যাচ্ছেন, আপনি জগন্নাথকে জানাবেন, জগন্নাথ যেন তার শ্রেয় আশিসের দ্বারা আমার আশিসের হাতখানা আমার মস্তকে দিয়ে রাখেন। আমার দুঃখের কথা নয়, তার আশিসের হাতখানা, তার হস্তখানা আমার মাথার উপরে যেন দেওয়া থাকে, তিনি যেন তার কৃপা হতে আমায় বঞ্চিত না করেন। এইভাবে বিদায় জানাতে হবে প্রিয়জনকে। আর মহাজনগণ চলে গেলেই কাঁদতে হবে গৌর হরির কাছে, কৃষ্ণচন্দ্রের কাছে, বলদেবের কাছে কাঁদতে হবে। হা গৌর, হা নিতাই, তুমি এমন একজনকে তুলে নিলে, এমন একজন চলে গেল যিনি থাকলে জগতের মঙ্গল হতো। আজকে যদি ভক্তিচারু মহারাজ থাকতেন, আজকে যদি ভক্তি বিলাস তীর্থ কুসুম মহারাজ থাকতেন, ভক্তি বিনোদ ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, এরা যদি থাকতো আজকে কত জগতের মঙ্গল হতো, কত জীব উদ্ধার হতো। তারা নেই বলেই তো উদ্ধার হলো না, থাকলে উদ্ধার হতো। তাহলে জড়জাগতিক চিন্তা বা বিষয়টা ছাড়তে বলছে না, বলছে ওটাকে থাকবে, ওই বিষয়ের মধ্যে থেকে তোমাকে গৌর ভজন করে দেখাতে হবে, তোমায় কৃষ্ণ ভজন করে দেখাতে হবে। তুমি বিষয় ছেড়ে যাবে কোথায়? এখানে যা লেখা হয়ে গেছে ওটা জঙ্গলে গেলে ওই একই লেখা থাকবে, জঙ্গলে গেলে প্লাস্টারও হবে না আর লেখাটাও সরে যাবে না, একই লেখা, ওই লেখাটা নিয়েই তো তুমি জঙ্গলে যাচ্ছ। শ্রীরাম বৃন্দাবনে গেছে, ঘন ঘন ফোন করছে, ঘন ঘন বাড়িতে ফোন করে, ওরে বাপরে বাপ, সারা দিনে 15-20 বার ফোন করা হয়ে গেল, এটা কেমন আছে, ওটা কেমন আছে, নাতনি খাচ্ছে তো, স্কুলে যাচ্ছে তো, তুমি কি রান্না করছো, কত কথা। যেই কাজ করতে গেলে বৃন্দাবনে সেই কাজ কিছু হলো না, খালি কেনাকাটি, দুনিয়ার কেনাকাটি করে 2-3 ব্যাগ ভরে নিলে। এবার একে বলে আমার ব্যাগ ধর, ওকে বলে আমার ব্যাগ তুলে দে। নিধুবনে না গড়াগড়ি দিল, না রজরানীর কাছে কৃপা চাইল, না রজের কাছে গড়াগড়ি দিল, না যমুনায় স্নান হলো, না রাধাকুণ্ডে স্নান হলো, না গোবর্ধন পরিক্রমা হলো। হুড়োহুড়ি করে গেলাম আর হুড়োহুড়ি করে চলে আসলাম। বৃন্দাবনে গিয়ে কিছু হলো। রঘুনাথ দাস গোস্বামী বলছেন, কিছু আভাস মদ পিবয়াম রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, কালিন্দির কুলে কেলি কদম্বের বন, রতন বেদির পরে বসাবো দুজন, বসাবো দুজন। রাধা কৃষ্ণ প্রাণমর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণমর যুগল কিশোর। রাধা কৃষ্ণকে প্রাণ করতে হবে, প্রাণের প্রাণ করতে হবে, প্রাণটা মিশিয়ে দিতে হবে। আর সেবাটা হবে পরিপাটি সহকারে। সে 56 ভোগই হোক আর ছ রকমের পদ দিয়ে ভোগ হোক, সেটা পরিপাটি করতে হবে সুন্দর করে। শুধু ভগবানের জন্য নয়, ভক্তর জন্যও তাই। যে কালকে এত ভোগের আয়োজন হয়েছে, এত এত দেওয়া হবে ভগবানের সামনে।